আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের খানা তৈয়ার করিয়া রাখে। অন্য এক রায়াত কুরতুবির মধ্যে আনছে, ইজা মাসা রাজুলুন ইলাল মসজিদে ইয়াকুলুল্লাহু তাআলা আবদি জারানি ওয়া আলাইয়া কিরাহু ওয়ালান আরযা মিন কিরান দুনাল জান্নাহ। মসজিদের দিকে কোনো বান্দা যদি রওনা দেয়, তে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমায়, আমার বান্দা আমার বাড়িতে আইবার লাগে রওনা দিছে, আমি তার মেহমানদারি করব, আর আমি তার মেহমানদারি বেহেশত ছাড়া আর কিছু করতাম না। সুবহানাল্লাহ। অর্থাৎ বেহেশত নিয়া তার মেহমানদারি করব। অন্য হাদিস শরীফ আইছে, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। যে সময় দেখবা কোনো বান্দায় যে মসজিদের খবরগিরি করা, মসজিদের আবাদ করার মেহনত করার চেষ্টা করা, যে তুমি তাই সাক্ষী দিও এন কিতা মুসলমান। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আইছে, এমন এক যুগ আইব, সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। কিয়ামতের আগে আগে এমন এক যুগ আইব, ইসলাম রইত নাই কিন্তু খালি নাম রইব, আর কোরআন শরীফ রইত নাই কিন্তু খালি ছাপা রইব। বড় খালি কোরআন শরীফের বিটি, মসজিদেও দেখা যায় কোরআন শরীফের পাড়া, কিন্তু তিলাওয়াত করনেওয়ালা কম। আপনারা সৌদি আরব গেছেন, দেখছেন তিলাওয়াত কিন্তু সৌদি আরব আছে। নমাজের আগে মুসল্লি সকল যায়, তার এলান দেওয়ার ব্যবস্থাও আছে, আর কোরআন শরীফ লইয়া দেখা যায় বেদান তিলাওয়াত করে। আফজলুল জিকরে তিলাওয়াতুল কোরআন, হল তাকে আফজল উত্তম জিকির হইল কোরআন শরীফের তিলাওয়াত করা। এর কারণে আল্লাহ রসুলের ফরমাইরা এমন এক যুগ আইব কোরআন শরীফের ছাপা রইব, কোরআন শরীফ সুন্দর সুন্দর ভাবে ছাপা হইব, বালা বালা কাগজ কোরআন শরীফ লেখা হইব, কিন্তু কোরআন শরীফের তিলাওয়াত কমে যাইব। ওলা মিনাল কোরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহু আমিরাতুন, মসজিদ হল সুন্দর সুন্দর করে বানাই লইব, হিয়া খারাবুন মিনাল হুদা, কিন্তু নামাজি হল রোজা লইতা ফজরের টাইমে নামাজি কতজন পাওয়া যায়? এর কারণে মসজিদরে আবাদ করা, এক হাদিস শরীফ আইছে কিয়ামতের দিন তামাম মসজিদ হল কাবা শরীফের শাখা, আর তামাম মসজিদ হল গিয়া একটা লগে আর একটা জয়েন্ট হইয়া কাবা শরীফের গিয়া লাগি যাব। যেমন মিসাল মনে করুকা যে কাবা শরীফ হয়ে যাব ইঞ্জিন, আর বাকি দুনিয়ার সারা মসজিদ হয়ে যাব ডাব্বা। আর যত মানুষে মসজিদ বানাইছেন, মসজিদের খবরগিরি করছেন, মসজিদের নামাজ পড়ছেন, মসজিদের আবাদ করছেন, এরা হয়ে যাবে প্যাসেঞ্জার। সুবহানাল্লাহ। আর এই কাবায় বলে সব মসজিদে লইয়া যাইব আপনার মদিনা শরীফ, রসুল পাক সাল্লামের রওজায় আতহর। আর রওজায় আতহর গিয়া কাবা শরীফে সালাম দিব, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তো আল্লাহ নবী সালাত আর সালামর জবাব দিবা, জবাব দিয়া কইবারে কাবা তুমি খারা লইয়া আইছো? বলে যতজনে আমার শাখা প্রশাখা বানাইছিলা আর শাখা প্রশাখারা আবাদ করছলা, নমাজ দিয়া খেদমত দিয়া এরারে লইয়া আমি আইছি। বলে যাইবাই কই? বলে আমি আকাশে উড়িয়া যাইমু বেহেশত। সুবহানাল্লাহ, বেহেশত যাইমু। বলে যারা মসজিদ বানাইছই আর যারা মসজিদ আবাদ করছেন এরারে লইয়া তুমি আইছো বেহেশত যাইবাই। আর যারা মুসলমান হল মসজিদের লগে সম্পর্ক আসিল না, এরারে আনছো না নি? বলে না, এরারে আনছি না, এরা লগে আমার কোনো আত্মীয়তা নাই, কোনো কুটুমিতা নাই। বলে এরার কিতা হইতো? বলে এরার কিতা হইতো আপনি জানেন। আল্লাহ রসুল পাক সাল্লামে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তান যত উম্মত হল আছেন প্রত্যেক উম্মত লাগিয়ে আল্লাহর নবী আল্লাহর কাছে কিতা করা সুপারিশ করবা। হাদিস শরীফ আইছে আল্লাহ কইলা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি খালি উম্মতি উম্মতি করো, তোমার উম্মত অর্ধেক আমি দিলাম বেহেশত, আর অর্ধেক লোক তুমি লইও না। আল্লাহ নবী কইলা জি না, অর্ধেক দিলেই তা বেহেশত আর অর্ধেকের কিতা হইতো, আমি এখানে মানতাম না। বলে তাহলে আল্লাহ কইলা তুমি তোমার উম্মত চিনি চিনি যতজন চিনো অতজনকে সুপারিশ করি করি লইয়া বেহেশত দিবা। সুবহানাল্লাহ। তাহলে বুজুর্গানে দিন আল্লাহ রসুল পাক সাল্লামর লগে কুটুমিতা লাগাইতে হইলে কিতা করতে হইব? নবীর সুন্নত আমরা শরীরের মধ্যে লাগাইতে হইব, নবীর সুন্নত আমরা জীবনের মধ্যে লাগাইতে হইব, আর নবী পাক ইসলামের উপরে বেশি করে দুরূদ শরীফ পড়তে হইব। তাহলে নবীর লগে মহব্বত হইব। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ রসুল বানায় ফরমাইয়া গেছেন, যেই আমার সুন্নতরে মহব্বত করবা তাই যেন আমারে মহব্বত করছেন, আর যেই আমার লগে মহব্বতের তাল্লুক লাগাইছেন তাই আমার সঙ্গে বেহেশত থাকবা। সুবহানাল্লাহ।